আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবো রে মন, কে তোর আপনজন? ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবো মানুষ, কে তোমার আপনজন? ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘর আর বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘর আর বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না।
আলহামদুলিল্লাহ।
মারহাবা বলা যাবে?
মারহাবা।
কথা যা বললাম সত্য না মিথ্যা?
সত্য।
তার প্রমাণ যদি নিতে চান বেশি দূরে যাওয়ার দরকার নাই। শেখ হাসিনার ধানমন্ডির 32 নম্বর বাড়ি, যেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত, সেই বাড়িটা ভেঙে তছনছ করে দেয়া হলো, বাড়িটা গুড়িয়ে দেয়া হলো। যারা এতদিন সংসদে বলতো বঙ্গবন্ধুর হত্যার পরে রাজপথে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে, ওই বাড়িটা ভেঙে সমান করে দেয়া হয়ে গেল। এই বাংলাদেশে এত আওয়ামী লীগ, এত ছাত্রলীগ, এত যুবলীগ, এত ওলামা লীগ, একটা লীগেরও ওখানে পাওয়া যায় নাই, বলেন ঠিক কিনা? তার মানে খেয়েছে যতদিন গেয়েছে ততদিন পেয়েছে, যতদিন গেয়েছে ততদিন নিয়েছে, যতদিন গেয়েছে ততদিন। আর যখন দেখেছে আর খাওয়া হবে না, আর পাওয়া হবে না, তখন সিদ্ধান্ত নিয়েছে, ও হাসিনা আর গাওয়া হবে নারী। ঠিক না বেঠে? এটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। তার মানে শেখ হাসিনা যতদিন দিতে পেরেছে ততদিন নেতা কর্মীরা এরে ফাটাইছে, ওরে মেরেছে, ওর নামে মামলা দিয়েছে, এরে জেলে ভরেছে, ওর রিমান্ডে নিয়েছে, এরে ধরে আনতে বললে বেঁধে নিয়ে চলে এসেছে, কাউকে কলার ধরতে বললে মাথা ফাটাই দিয়েছে, ঠিক না বেটে? কিন্তু যখন শেখ হাসিনা আর দিতে পারছে না, দাদার দেশে চলে গেল, নিজের কি হবে তাও জানে না। তখন নেতা কর্মীরা বলল বাই বাই টাই টাই, আমাদের আর খবর নাই। ঠিক না বেঠে? এত দেশপ্রেমিক, এত বঙ্গবন্ধু প্রেমিক, জাতির পিতা বলে যাকে স্বীকার করে, স্বাধীনতার মহান স্থপতি, তার বাড়ি ভাঙা হলো, এমনকি প্রতিটা জেলায় জেলায় তার স্থাপনাগুলো ভাঙা হলো, না একজন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পাওয়া গেল না। তার মানে তারা কিন্তু অন্তর দিয়ে ভালোবাসে না, এটা হলো খাওয়া ভালোবাসা। কি ভালোবাসা? খাওয়া ভালোবাসা, পাওয়া ভালোবাসা। লিকচার দেবে একদম ধরি বারো টানা করে ফেলবেন যে তুই ধানমন্ডিতে যেহেতু 32 নম্বর রক্ষা করতে যাস নাই, চার দোকানে তোর কোনো লিকচার চলবে না। ঠিক না ভাই? ঠিক। চায়ের দোকানে লিকচার দিবা, রাস্তায় লিকচার দিবা, মাঠে যেয়ে লিকচার দিবা, খেলা হবে, তোমাদের এই খেলা আর হবে না। তোমরা ধানমন্ডি রক্ষা করতে পারো নাই, মূর্তিগুলো রক্ষা করতে পারো নাই, বঙ্গবন্ধুর ভাস্কর্য রক্ষা করতে পারো নাই, শেখ হাসিনার বিদেশ যাওয়া ঠেকাতে পারো নাই, এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। ওবায়দুল কাদেরের বাড়ি রক্ষা করতে পারো নাই, আমির হোসেন আমুর বাড়ি রক্ষা করতে পারো নাই, বিয়ে আওয়ামী লীগের অন্তত শতখানিক নেতা কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে, রক্ষা করতে পারো নাই। আর চার দোকানে বসে বললো যে খেলা হবে।
চার দোকানে কথা বলতে পারবে না, ঠিক না বে ঠিক? বলতে হইলে ধানমন্ডি 32 নম্বরে আসতে হবে। তুমি কত বড় দেশপ্রেমিক, কত বড় বঙ্গবন্ধুর লোক, সেটা ধানমন্ডি আসতে হবে, ঠিক না বে ঠিক? আমাদের মসজিদে যদি কেউ হামলা করে মুসলমানেরা বসে থাকবে নাকি? আমাদের রাসূলকে যদি কেউ গালি দেয় বসে থাকবে নাকি? আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যদি কেউ অপমান করতে চায় কোনো মুসলমান বসে থাকবে নাকি? না, থাকবে না। যদি আমাদের নবীর অপমান, যদি কোরআনের অপমান, আল্লাহ তার রাসূলের অপমান, কাবার অপমান যদি করে, তাইলে আমরা যেমন মানব না। ওগো আমার আওয়ামী লীগের ভাইয়েরা, তোমাদের বলি, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডি 32 নম্বর এমন করে ভাঙা হলো, গোটা বাংলাদেশে এত আওয়ামী লীগ। শেখ হাসিনা বলেছিল সত্যি কথা যে আমার বাবার গুলি করে মেরে ফেলা হলো, এত আওয়ামী লীগের নেতা কর্মী একজনও কেন ওখানে গেল না? আবার আজকে সেই বাড়িটা সমান করা হলো, একজনও কেন গেল না? তার মানে হলো খাওয়া ছাড়া গাওয়া হবে না, ঠিক না ভাই? ঠিক। খাওয়া ছাড়া গাওয়া হবে না। সুতরাং খাই যারা গাই তারা, এই জাতীয় লোক চলবে না। আল্লাহর পথের পথিক যারা, তারা খাইলেও গায়, না খাইলেও গায়, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর পথের পথিক যারা, আপনারা এখানে এই দিনের বেলায় অনেকগুলো হুজুর দুপুর থেকে ওয়াজ করতেছে না? আমি তো এসে তাও কিছু মানুষ পাইছি, আগের বক্তা তো ফাঁকা মাঠে গোল দিচ্ছিল, ঠিক না ভাই? ঠিক। তো এই যে ফাঁকা মাঠে গোল দিয়া, তার মানে ও গোল দিচ্ছিল কে জন্য? আল্লাহর জন্য। কার জন্য? মানে কেউ না শুনলেও এখানে ফেরেশতা আছে না নেই? কেউ না শুনলেও আল্লাহ তো শুনছেন। আমল নামায় সোয়াব। এই সময়টা খারাপ কাজে ব্যয় না করে ভালো কাজে ব্যয় করছি। আল্লাহ আমাদের এই ভালো কাজটাকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, রানী আলী মাঝের পাড়া, চৌগাছা, যশোর। আয়োজক আমার প্রিয় ভাই, সার্বিক তত্ত্বাবধান এবং সহযোগিতায় যিনি আবু বকর সিদ্দিক ফিরোজি, আমি স্নেহ করি অনেক, যদিও আমার সাথে তার বাদাবাদি আছে, তো আমি মহব্বত করি। আল্লাহ আমাদের ভাইকে হায়াতে তৈয়বা নসিব করুন, বলেন আমিন। আমরা এলাকার হুজুর তো মাঝে মাঝে একটু গুতাগুতি কিলাকিলি না থাকলে কি হয়? হুজুরদের মধ্যে মত পার্থক্য, একে অপরের পিছনে বলা, এগুলো যদিও গুনার কাজ, তারপরেও এগুলো আমাদের চিরাচরিত নিয়ম। আল্লাহ যেন আমাদের এটা থেকে মুক্ত রাখেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ইজ্জত দিতে চান, পৃথিবীর সব মানুষ যদি হিংসা করে, কাজ হবে? আজকে আসার পথেও আমার ক্যামেরা পার্সনদের বলছিলাম যে রাজনীতির শেষ কথা বলে কিছু নেই, আছে? রাজনীতির শেষ কথা বলে কিছু নেই। যদি বলেন ভাঙাভাঙি যে রাজনীতি হচ্ছে, এটাকে আমি কোন দৃষ্টিকোণ থেকে দেখি? আমি ব্যক্তিগতভাবে এগুলোকে মনে করি যে এটা না করা উচিত, না করা উচিত। তবে হ্যাঁ, তারা যা করেছে তা শুধু ধানমন্ডির বাড়ি কেন, তাদের যে ১৬ বছরের জুলুম নির্যাতন, এটার প্রায়শ্চিত্ত করতে ৩২ বছর তাদের রাজনীতি থেকে দূরে থাকা দরকার, ঠিক না বেঠিক? এবং আমি ইতিপূর্বেও এই ৩২ ভাঙার আগেও বলেছি যে আপনারা ১৬টা বছর আমাদের নির্যাতন করলেন, জুলুম করলেন, অন্তত ১৬টা মাস চুপ থাকেন, ঠিক না বেঠিক? অন্তত ১৬টা মাস একটু ধৈর্য ধরার দরকার আছে না নাই? গায়ে যদি গু মাখে তাইলে কাদা একটু বেশি করে মাখতে হয়, ঠিক না বেঠিক? যাতে করে পায়খানার গন্ধটা ঢেকে যায়, দূরে সরে যায়। তো যেহেতু হাতে অনেক রক্ত, প্রথমে ক্ষমতায় যে পিলখানার দেশ প্রেমিক সেনা প্রধানদের ৫৭ জন সেনা অফিসারের রক্ত হাতে আছে না নাই? ছাত্র জনতার রক্ত, জামাতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের রক্ত, আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদির মতো মানুষের রক্ত, সেই সাথে বিএনপির নেতাকর্মী, ছাত্র শিবির এবং অন্যান্য যারা, এমনকি নিজ দলের যারা সমালোচক ছিল তাদেরও রক্ত আছে না নাই? আওয়ামী লীগের চট্টগ্রামে একজনকে গুলি করা হলো, ফোনে তার স্ত্রী সন্তান ফোনে লাইনে ছিল, নাম কি যেন তার ভুলে গেছি, তাকে গুলি করে ক্রাস দেয়া হলো। এভাবে নিজের দলের লোকও যারা সমালোচনা করেছে তাদেরকেও রাখা হয় নাই। ছাত্র জনতার রক্ত, এত রক্ত, উন্নয়ন দিয়েছেন এটা ঠিক আছে। আমার বাংলাদেশের ভাইদের কাছে যদি বলি, এখানে যারা আছেন, স্ত্রীর সব দিলেন, সব, এমন কোনো কিছু নাই যে বাকি রেখেছেন, কিন্তু রাতের হক আদায় করতে পারেন না, ওই বউ থাকবে তো? এত সুখ দিয়ে তো লাভ নাই, জনগণের স্বাধীনতা দেওয়ার দরকার আছে না? আপনি তো রাতের হক আদায় করতে পারেন নাই, জনগণের কথা বলার স্বাধীনতা ছিল না, চলার স্বাধীনতা ছিল না, মানুষের স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা ছিল না। এই জন্যে এই দেশের মানুষ পদ্মা সেতু ভুলে গেছে, মেট্রো রেল ভুলে গেছে, টানেল ভুলে গেছে, এক্সপ্রেসওয়ে ভুলে গেছে, এক্স ভিকটিক না কি যেন কি একটা রাস্তা বানাইছে, সেই সব সব ভুলে বলেছে যে এই নেত্রী চলবে না, ঠিক না ভাই? ঠিক। কারণ আপনি সব দিতে পেরেছেন, কিন্তু স্ত্রীর হক আদায় করতে পারেন না। কথা কি সহজে বুঝাই দিলাম আর কি ভাইয়েরা আমার। তো এই জন্যে এই স্বাধীনতা, এই যে কাজগুলো তারা করেছে, তাদের অন্তত ১৬টা মাস চুপ থাকা দরকার ছিল, যে ১৬টা মাস আমরা চুপ থাকি, তারপরে যা হয় হবে। এই মুহূর্তে নেত্রীর লাইভে আসার দরকারটা কি? আর লাইভে এসে ওই একই ক্যাসেট প্লেয়ার, চেতনা, স্বাধীনতা, আব্বা এই দেশ দিয়েছে, বঙ্গবন্ধু আসিল বলে এই দেশ হয়েছে, না হলে এই দেশ হইতো না। দেশ বানানোর মালিককে স্বাধীনতার ভাষণ দিলে চলে গেল পাকিস্তানে, আর দেশ স্বাধীন হওয়ার পরে বাড়ি আসলো, সেই দেশ দিয়ে গেল। এটাও মানতে হয়। আর জিয়াউর রহমান সম্মুখ সমরে লড়াই করে, সংগ্রাম করে এই লোকটা রাজাকার হয়ে গেল। ঠিক না বেঠিক? স্বাধীনতা কারোর বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়, স্বাধীনতা বাংলাদেশের জনগণের অধিকার। এই বাংলাদেশের মানুষ 1971-এ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমার বাবা 1971-এ পাকিস্তানিদের হাতে বন্দি পর্যন্ত হয়েছিল। বাবাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল। কোনো একজন এসে আমার আব্বার ব্যাপারে রিপোর্ট করে যে না, এ লোকটা ভালো। তারপরে সেই সময়ের হানাদারেরা ছেড়ে দিয়েছে। আমি তার সন্তান, আমারে কয় রাজাকারের বাচ্চা। হ্যাঁ, সব রাজাকারের বাচ্চা, আর ওরা সব চেতনাবাজ। এমন একটা মেশিন, সাকা চৌধুরী বলেছিল যে বাংলাদেশে নতুন একটা মেশিন আবিষ্কার হয়েছে, এই মেশিনের নাম হলো আওয়ামী লীগ। এর এক পাশ দিয়ে যদি রাজাকার ঢুকাই দেন, ওই পাশ দিয়ে মুক্তিযোদ্ধাই বের হয়ে যায়। ঠিক না বেঠিক? এই মেশিন এমন, রাজাকার ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে যায়, আর এই মেশিন এমন যে ওই মেশিনের মধ্যে যদি কেউ না ঢোকে, মুক্তিযোদ্ধা রাজাকার হয়ে যায়। এই কাজগুলো করেছেন, বাংলাদেশের মানুষ এগুলো ভালো চোখে দেখে নাই। সুতরাং শুধরানো দরকার, ভুল থেকে শিক্ষা নিতে হয়। বেগম জিয়াকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, হাউমাউ করে কেঁদেছিল যে জিয়াউরের স্মৃতি বিজড়িত 40টা বছর যে বাড়িতে আমি কাটিয়েছি, এই বাড়ি থেকে আমাকে এইভাবে বের করে দেওয়া হলো, কাপড় পর্যন্ত নিতে দেওয়া হয় নাই, টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ঠিক না বেঠিক? বেগম জিয়াকে তো বের করে দেওয়া হয়েছিল, সে দেশের মধ্যে ছিল, কিন্তু শেখ হাসিনাকে এই দেশ থেকে আল্লাহ অন্য দেশে পাঠিয়ে দিয়েছে। আবার যদি শেখ হাসিনা বা তার দলের পরে জুলুম নির্যাতন হয় অন্যায়ভাবে, মাথায় রাখবেন এর থেকে করুণ পরিস্থিতি তাদের হতে পারে। এটা ভুলে গেলে চলবে না। জুলুম করা যাবে, তবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়া দরকার। অন্যায় যারা করবে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। তো আমাদের ছোট ভাই আবু বকর সিদ্দিক ফিরোজি আজকের আয়োজন করেছে। অন্তত দেড় ডজন মনে হয় বক্তা আজকে আলোচনা করবেন। এর মধ্যে প্রধান অতিথি হিসাবে থাকার কথা জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিমউদ্দিন সরকার শ্রাবণ। এছাড়া আমাদের প্রধান মেহমান থাকবেন মুহতারাম বাংলাদেশ জামাত ইসলামের যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল সাহেব। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকার কথা জনাব অধ্যাপক আরশাদুল আলম এবং হজরত মাওলানা গোলাম মোর্শেদ সাহেব, যারা জামাত ইসলামী মনোনীত যশোর 2 তথা ঝিকরগাছা চৌগাছার সম্মানিত নমিনি এবং উপজেলা আমির চৌগাছার জনাব গোলাম মোর্শেদ সহ আরও অনেকেই। সভাপতিত্ব করার কথা হাফেজ আবু বকর সিদ্দিক সাহেব, ও মাশাআল্লাহ, সভাপতি আছেন, আলহামদুলিল্লাহ। আর সব বক্তার নাম যদি পড়তে যাই, এখানে অনেক বক্তা আছে যারা আমার আব্বারও সিনিয়র, মাওলানা আবু সাইদ সাহেব, আরও অনেকে রয়েছেন স্নেহভাজন, শ্রদ্ধাভাজন। সবাইকে অন্তরস্থল থেকে আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব এই পড়ন্ত বিকাল বেলায় সূর্যটা অস্তমিত হয়ে যায়। হতে পারে আজকের দিনটা আমাদের জীবনের শেষ দিন, পারে কি না? সূর্য প্রতিদিন পূর্ব দিগন্তে উদিত হয়, পশ্চিমে অস্তমিত যায়। প্রতিদিন এই সূর্যটা নিয়ম মেনে উঠছে। এমন একটা দিন আসবে যেদিন সূর্যটা উঠবে, কিন্তু আমাদের ঘুমটা ভাঙবে না, আমাদের ঘুমটা ভাঙবে না, আমরা ঘুমিয়ে যাব চিরতরে। আমাদের চোখে রাত নেমে আসবে, সবাই যার যার কর্মে ব্যস্ত হয়ে পড়বে। বাজারে যেভাবে জাঁকজমক জমজমাট প্রতিদিন জমে ওঠে, সেভাবেই জমে উঠবে। মাঠের মানুষ মাঠে চলে যাবে, বাঁশঝাড়ে পাখিরা গান করবে, পাখির কলকাকলিতে মুখরিত হবে এই সমাজ। কিন্তু আমি আপনি নিথর হয়ে পড়ে থাকব। মসজিদের খাটিয়াটা যেটা অবহেলিত হয়ে পড়ে থাকে, সেই খাটিয়াটা ওই দিন গুরুত্বপূর্ণ হয়ে যাবে। যেই সাদা কাফনের কাপড়টা আমরা কোনোদিন দাম জিজ্ঞাসা করি নাই, যেই কাফনের কাপড়ের দাম কত, এই কাফনের কাপড়টা ওই দিন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যেই বাঁশঝাড় আমরা হুকিও দিই না, সেই বাঁশঝাড়ের বাঁশ এবং সেইখানের মাটি ওই দিন খুব জাঁকজমক হয়ে উঠবে। মানুষেরা সবাই ওই বাগানটায় ভিড় জমাবে। আপনার আমার জন্য একটা ঘর তৈরি করা হয়ে যাবে, গোসল করানো হবে। কত মানুষের মরা মুখ দেখলাম, কত মানুষের কাপড় উল্টিয়ে একটু আগলা করো তো দেখি। চিন্তা করেছেন কখনো? আমি যখন বলি আগলা করো তো দেখি, একদিন আমাকে ঘিরেই মানুষেরা বলবে একটু আগলা করো তো, কবির বিন সামাদকে শেষ দেখা দেখি। এটা দেখতে চাইবে, শেষ দেখা দেখি। একসাথে চলতাম, স্মৃতিচারণ করবে, দেখার পরে বলবে তোমার বাজারে ওর সাথে এই তো কয়দিন আগে চা খাইলাম এক কাপ, মানুষটা চলে গেল। এই শেষ দেখা দেখে আবার সবাই কাপড়টা টেনে দিয়ে চলে যাবে, গোসল করাবে। কত মানুষের গোসল করানো দেখলাম, একদিন আমাকে ঘিরেই গোসল হবে, কাফন পরানো হবে, মানুষেরা আসবে, জানাজায় শরিক হবে। কত জানাজায় দাঁড়ালাম, বক্তৃতা দিলাম, একদিন আমাকে সামনে রেখে মানুষ জানাজা পড়বে, আমাকে সামনে রেখে মানুষ বলবে এই মানুষটা যদি কারো কাছে কাউকে কষ্ট দিয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমরা কত জানাজায় এই কথাগুলো বলেছি। তারপর খাটিয়া চারজন কাঁধে করে নিয়ে যাবে কবরের দিকে। বাড়িতে কান্নার রোল পড়ে যাবে, মা কাঁদবে, স্ত্রী সন্তান সবাই হাহাকার করবে, তাদের চিৎকারে আকাশ বাতাস মুখরিত হবে, কিন্তু ফিরে আসার কোনো সুযোগ হবে না।
চলে যেতে হবে। পৃথিবী তার নিয়ম মেনে আবার সেই পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত যাবে। সবাই ব্যস্ত হয়ে পড়বে। আমার আপনার কবর বাঁশবাগানে থাকবে, সেখানে শিয়াল কুকুরের বাসা হবে, হয়তো শিয়াল ওই কবরের মধ্যে বাচ্চা দিবে। এক পর্যায়ে ওই কবরটা কার কবর, কিসের কবর, এটা মানুষ জানবেও না, চিনবেও না। আমাদের কিসের বাড়াবাড়ি, কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, কিসের গীবত, কিসের সমালোচনা, কিসের টানাটানি, সব তো রেখে চলে যেতে হবে। লাভ কি? চিন্তা করবেন। আল্লাহ জানো আমাদের মৃত্যুমুখী। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে যেতেন, কান্নাকাটি শুরু করতেন। সাহাবীরা বললেন, ওগো ওসমান, আপনি তো জান্নাতি আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীদের একজন, এবং শুধু একজন না, গুরুত্বপূর্ণ চারজনের মধ্যে একজন। আপনি কবরের কাছে এসে কেন কান্নাকাটি করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী বলেছেন এটা হলো সেই জায়গা যেই জায়গায় যদি কেউ পার পেয়ে যায় বাকি সব জায়গা সহজ হয়ে যাবে, আর এই জায়গায় যদি কেউ আটকে যায় তাহলে তার আর বাকি জায়গাগুলো পার পাওয়ার আশা থাকে। এটা কবে আসবে আমাদের জীবনে? সেটা কাল দিন হতে পারে, আজ দিন হতে পারে, এটা আজকের এই শেষ কথা হয়ে যেতে পারে আমার। কালকে হয়তো বলবেন কবির বিন সামাদ আমাদের সামনে গতকাল কথা বলেছিল, গতকাল সে কথা বলেছে, একটু চোখ বুজে দেখেন তো কিসের এই দুনিয়া। আজ 23টা বছর বাবাকে হারিয়েছি। যেই বাবা একদিন বিকেলবেলা মোটরসাইকেল চালিয়ে চলে গেল, পরের দিন আবার ট্রাকে লাশ হয়ে বাড়িতে চলে আসলো। মাঝে মাঝে মানুষ বলে, কবির ভাই গাড়িটা সাবধানে চালাবে। আমি বলি, আমার মারার জন্য যে আছে সে তো সাবধান হবে না, আমি না হয় সাবধান থাকবো, কিন্তু আমাকে যে মারবে সে তো সাবধান না। সুতরাং আসুন, দুনিয়ার আপনি যে ফল ফসল লাগিয়েছেন, এই সরিষা এই তেল ভাঙাই আপনি খাইতে পারবেন, গায়ে মাখতে পারবেন, তার কোনো নিশ্চয়তা নেই। যে ধান লাগিয়েছেন এই ধানের ফসল আপনি কেটে ঘরে তুলে ওই ধান সিদ্ধ করে খেয়ে যেতে পারবেন, তার কোনো নিশ্চয়তা নাই। আপনি যে জামাটা বানাতে দিয়েছেন দর্জির কাছে, ওই জামাটা বাড়ি এনে গায়ে দিতে পারবেন, তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনি যে মারা যাবেন এটার নিশ্চয়তা আছে। আপনার কাফনের কাপড় লাগবে, এটার নিশ্চয়তা আছে। মসজিদের খাটিয়াটা আপনার বাড়িতে আসবে, এটার নিশ্চয়তা আছে। আজকে এখানে যারা বসেছেন, হতে পারে এটাই নাজাতের ওসিলা আল্লাহ করে দিতে পারেন। আপনি দুনিয়ার কাজে ব্যস্ত, আপনি ভুলে গিয়েছেন বেমালুম আহা, কেন ভুললেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা নম্বর 2 আয়াত নম্বর 28। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম, অস্তিত্ব দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, পুনরায় তোমাদের আবার পুনরুজ্জীবিত করব। বেলা শেষে আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। ঠিক না বেঠিক? আমরা সব অস্বীকার করতে পারি, কেউ যদি চায় গোটা কোরআনের সব আয়াতকে অস্বীকার করতে পারে, কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা অস্বীকার করতে পারবে? সুযোগ আছে? রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া, এত চোখের পানি। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন কার লাগিয়া, এত মায়া, এত চোখের পানি, ওহ মন কার লাগিয়া, এত মায়া, এত চোখের পানি।